উদয়পুর জামজুরি বাজারে গনেশ পূজার উদ্বোধন করেন সাংসদ বিপ্লব কুমার দেব। সারা রাজ্যে গণেশ পূজাকে কেন্দ্র করে মানুষ আনন্দে মেতে উঠেছে। মঙ্গলবার বিকেলে উদয়পুর মহকুমায় জামজুরি বাজারে বাজার ব্যবসায়ী থেকে শুরু করে এলাকার জনগণ গণেশ পূজা করতে যাচ্ছে এবছর। আর এই পূজাকে কেন্দ্র করে উদ্বোধন করার জন্য ছুটে এসেছেন এলাকার যুবক তথা সাংসদ বিপ্লব কুমার দেব। তিনি ফিতা কেটে এই পূজার উদ্বোধন করেন। পরে গণেশ পূজাকে কেন্দ্র করে ধূপ এবং মম জ্বালিয়ে পূজার সূচনা করে। আর এই পূজাকে কেন্দ্র করে এলাকার সব অংশের মানুষ মেতে উঠেছে। ব্যুরো রিপোর্ট, আর ই Dharmanagar.
দেখুন, পূজা অর্চনা ভারতীয় কৃষ্টি সংস্কৃতির সবচেয়ে বড় উপহার। তার এগুলির মাধ্যমে আমাদের সমাজ ব্যবস্থাকে আমরা ধরে রাখি, সুদৃঢ় করি। আর তার সঙ্গে সঙ্গে জামজুরি আমার মাতৃভূমি, এই বাজারে আমি অনেক ঘোরাফেরা করেছি, এখানে ঘুরতাম। এখানে যারা যারা পুজো অর্চনা করছে এরা সবাই ছোট ছোট ছেলে মেয়ে, ওই সময় তো আমি দেখিও নি হয়তো। আজকে ওদের বাবার সঙ্গে আমি ঘুরেছি ফিরেছি, এরা এখন বড় হয়ে গেছে। তো পুজোতে এসেছি, কিন্তু সবচেয়ে ভালো লেগেছে আমি যখন জিজ্ঞাসা করি ওর নন্দর ছেলে কোনটা, ওর শেখরদার ছেলে কোনটা, তো আসে। তো এটা আমার জন্য একটা বড় উপলব্ধি যে একসময় আমরা ছোট ছিলাম, তখন আমাদেরকে মানুষ ডেকে আনতো, আজকে আমি সেটা করছি। সেটা
বিশেষ করে আপনার অতীতের কথাগুলি মনে হয়, অতীতের কথাগুলি আপনার মনে হয়?
হ্যাঁ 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 ও তো এই এই গ্রামের সঙ্গে তো আমার সমস্ত কিছু জড়িয়ে আছে। আর এখানকার জাতি ধর্ম দল মত নির্বিশেষেই সবাই আমাকে স্নেহ ভালোবাসা দিত। ও হয়তো ওই সময় কংগ্রেস সিপিএম অন্য পার্টি করতো, কিন্তু আমার সঙ্গে তাও কোনো ঝগড়াঝাটি হয়নি। আর সবাই মিলেমিশেই জামজুরি বাজারে আমরা থাকতাম। তো পরিবারের ছেলে মেয়েরা গণেশ পূজা করছে, ঈশ্বরের কাছে প্রার্থনা করবো এদের ভালো ভবিষ্যৎ সুন্দর হোক। আর গণেশজির পূজা করছে যাতে আর্থিকভাবে উন্নয়ন হয়, সমর্থবান হয়, সেটাই।